আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে 16তম গ্রেডে 468টি পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে ন্যূনতম 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি অভিজ্ঞতার প্রয়োজন পড়বে এই আবেদন দিয়ে। আর একটি আবেদন হচ্ছে অফিস সহায়ক পদে একই 20তম গ্রেড, এটাও বেতন স্কেলে একই। এখানে পদ হচ্ছে 284টি পদ খালি আছে, শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এখানে এসএসসি পাস হলেই আপনারা সকলেই আবেদন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে যে বিস্তারিত আবেদন দাখিলের শেষ তারিখ 11/9/2025 তারিখ, 11/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। 4টার আগেই সকলে আবেদন করে শেষ করবেন, তাহলে সবার জন্যই ভালো। পেমেন্ট দিয়ে এর আগেই সকলে কমপ্লিট করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ নিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি।